দেখলাম অসুস্থ হ্যাঁ ভাই অসুস্থ আসিলাম নিচে নামা কত বলে ই হয় নিচে কই নামবেন এখানে বসো এখানে বসো উপরে বেদ দিবি ভাই কষ্ট হয় না না কষ্ট হয় না ভাই ঠিক আছে আল্লাহ দিবি আচ্ছা তো বলেন কি অবস্থা হ্যাঁ ভাই আল্লাহ দিলে হনে ভালো আছি আমার শরীরের অবস্থাটা ভালো কি হইছিল জ্বর ঠান্ডা হইছিল ও আচ্ছা সবাই ভালো ভালো মন্দ খাই আর শরীর ভালো আছে আলহামদুলিল্লাহ এখন ভালো আছি ভাই আচ্ছা এবারে কেমন ভাই আমার আটটার বাঁচান না বুঝিনে কি এবারে মনে হয় আমার আট্টার বাঁচান যাইবো না কেন আর এক 72 টাকা আপনারা উড়াইছিলেন হ্যাঁ তিন ডার দিয়েছি কিন্তু এবার কি আবার নতুন করে সুই লাগবে ভাই এবারে আট্টায় চালার লাগবে কেন এখন কি সমস্যা দেখা দিছে হ ভাই এবারে এই আঙ্গুলটা কালো হয়ে গেছে

চামরাও ভাই মানে আগে এই পাশ নষ্ট ছিল ফেলে দিবেন না এখন কি করতে হবে মানে যদি সিকিশনা হয় তাহলে কি হবে চিরাশনা ভাই পর্যন্ত যে একটা কি গরম জানি করে ওই পর্যন্ত কাজ করে শিরা কাজ করে ভাই আমার কি ভাই

আগে কয়টা দিছিলাম আমরা ইনজেকশন এবারে পর্যন্ত আগে পর্যন্ত ঠান্ডা ছিল একটা খরচ কত পড়ছিল একটা 45000 টাকা সুইদ দাম আর হাসপাতালে তিন দিন হলো থাকুন লাগে তিন দিনে আর এক একটা সুইতে 60000 টাকা খরচ গাড়ি ভাড়া গুড়ি ভাড়া নিয়া আচ্ছা ভাই কি ভাই

শেষবারের মতন একটা সুযোগ দেন না ভাই হয় কি না আচ্ছা একটু মাইন্ডসেট কইয়া আমার মনে হয় ভাই এই যে বর্ষাকাল যে শীত পড়লে এই ভাই কাইটা লাগলো ভাই এবারে আর মিস করব এখন দিলে কেমন লাগে এখন শুই দিলে শুই দিলে আপনার কাছে কেমন লাগে মানে কাটার সম্ভাবনা নাই নাকি শুই দিলে ভাই আমি শুলে শক্তি ভাই আমার এই স্বাস্থ্যবারে

আমি চাই আপনারা আবারে গিয়ে আসেন আপনারা যে যা পারেন হ্যাঁ দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা আপনার বিকেশ নাম্বার দিব বিকেশ নাম্বারে দিয়ে দিবেন একের বোঝা দশের লাঠি একজনের চাপ নিয়ে না সবাই আমরা যদি দশ টাকা করে সবাই দিই যাদের বিকাশ আছে তাহলে আপনার চিকিৎসা হয়ে যাবে ইনশাল্লাহ আর যারা আমরা বিকাশে টাকা পার নাই যাদের বিকাশ নাই বা আর্থিক ভাবে আমরা ক্ষতিগ্রস্ত মানে টাকা পয়সা যাদের কাছে নাই তারা ভিডিওটি শেয়ার করে দিই একটু পৌঁছে দিব হ্যাঁ জানি আর যারা বিদ্যমান আছে যারা দিতে মন চায় যাতে ওনাদের মানে বিশ্ব এরা রুসিলা কেউ ভালো কেউ দেখে বিদ্যমান কেউ দেখে আপনাকে সাহায্য করলে ওই সবটা উনিও পাবে বুঝছেন হ্যাঁ

কোন দুঃখ নাই ভাই মানে তো আর কেউ নাই পরিবারে শুধু রিক্সা নাই রিক্সা থেকে ইনকাম করে আপনি রিক্সা ইনকাম বন্ধ সবার খাওয়া বন্ধ ভাই আমার ভাই একটা ইচ্ছা আছে

সাথে যদি কিছু হয় ইনশাল্লাহ আমি দেখবো সমস্যা নেই তো ভাই মানুষের আছে যদি আমার সামর্থ্য থাকে আমি আপনার মেয়েকে দেখবো সমস্যা নাই আপনার মা আছে মেয়ে যতদিন আছে আমি আচ্ছা তুই চলে যান হ্যাঁ বৃষ্টি আসবে আবার আবার জ্বর আসবে ভাইয়া তো এটা দিলেন না বাড়া আমার চল্লিশ টাকা নাই অংশ নেই হ্যাঁ